আসসালামু আলাইকুম। আজকে সবজি আর সবজির কিছু খোসাসহ ভর্তা করে দেখাবো। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। এখানে আমি কিছু সবজি নিয়েছি, সেগুলোর মধ্যে রয়েছে এক টুকরা মিষ্টি কুমড়া, এক টুকরা পেঁপে, একটা আলু, একটা পটল, আর তার সঙ্গে নিয়েছি মিষ্টি কুমড়ার খোসা আর পটলের খোসা। এগুলো সবগুলো অল্প পরিমাণ পানি দিয়ে আমি সিদ্ধ করতে দেব। খুব বেশি পানি দিবেন না, বেশি পানি দিলে সময়ও বেশি লাগে, আর পানিটা আমি ফেলে দেব না বলে খুব সামান্য পরিমাণ পানি দিচ্ছি। আর মাঝারি আছে সিদ্ধ করতে দেব। এটা আমি এখন ঢেকে দিচ্ছি আর ফিরে আসছি পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত এবং সিদ্ধ হওয়া পর্যন্ত। এর তো শুকিয়ে গিয়েছে এবং সিদ্ধ হয়ে গিয়েছে। আমি মাঝখানে একটু নেড়ে দিয়েছিলাম। এখন এগুলো আমি ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। এরপর একটা কড়াইয়ে দুই টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। এটা গরম হতে থাক। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। নিয়েছি একটা বড় রসুনের অর্ধেকটা কুচি করে নিয়েছি, এক চা চামচ আদা কুচি করে নিয়েছি আর পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ কুচি করে নিয়েছি। সেগুলো এই গরম তেলের মধ্যে হালকা করে ভেজে নিচ্ছি। এগুলোকে কিছুটা ভেজে নিয়ে এর মধ্যে এক চা চামচ সরিষা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালো করে একটু ভেজে নিয়েছি। প্রায় বাদামি রং হয়ে এলে এর মধ্যে ব্লেন্ড করা সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চা চামচ হলুদ গুঁড়া আর এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া। ঝালটা আপনারা বুঝে দিবেন। এখন এগুলো দিয়ে ভালো করে অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত এটা ঘন হয়ে আসে। একদম যখন ঘন হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে আরও এক টেবিল চামচের মতো আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে জাস্ট খালি নেড়ে দেব। শেষের দিকে সরিষার তেল দিলে এর ফ্লেভারটা ভালো লাগে। তো এই তো হয়ে গিয়েছে আমার সবজির ভর্তা। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।